প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে থাকছে একটি সাধারণ রেসিপি, কিন্তু স্বাদে অসাধারণ। ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে আমি পাস্তা রান্না করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ থাকলো। রান্না করতে চলে আসছি। চুলায় একটা কড়াই দিয়েছি আর এখানে হাফ টিস্পুন দিয়ে দিয়েছি লবণ আর এক চা চামচ দিলাম সাদা তেল। এখন আমি এখানে দুই কাপ নিয়েছি পাস্তা। পাস্তাটা যে যার রুচি মতো নিতে পারেন। আমি এই সাইজের পাস্তাটা নিয়েছি। পাস্তা তো অনেক রকমের হয়ে থাকে, আপনারা যেটা পছন্দ করেন, যে ভ্যারাইটি আপনাদের পছন্দ সে ভ্যারাইটি নিয়ে আপনারা কিন্তু এই পাস্তাটা রান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখানে সাত থেকে আট মিনিট এভাবে পানিতে ফুটিয়ে নিয়েছি। এখন পানিটা ছেঁকে পাস্তাগুলোকে আলাদা করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন আশা করছি। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করব আমার পেজটিকে ফলো করে দিবেন। এখনও লাইক দিয়ে না থাকলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আমি পাস্তাগুলোকে পানি ঝরতে দিয়েছি একটা স্ট্রেনারে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি আর এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম সাদা তেল। এখানে দুটো ডিমকে আমি ফেটে নিয়েছি আর এই ডিম দুটাকে এখন আমি স্ক্রাম্বল করে নিব। ডিমের পরিমাপটা যে যার রুচি মতো দিবেন। ডিম না দিলেও কিন্তু চলবে। ডিম না দিলেও এই পাস্তা রান্নাটি খুবই সুস্বাদু হয়ে থাকে। এখন আমি ডিমটাকে স্ক্রাম্বল করে নিচ্ছি। আমি স্প্যাচুলা দিয়ে একটু ভেঙে ভেঙে ছোট করে নিচ্ছি। লক্ষ্য রাখবেন ডিমটা যেন পুড়ে না যায়। এই সময় জালটা কিন্তু একদম বন্ধ করে দিবেন, দিয়ে তারপরে এই কাজটি করবেন। ডিমের স্ক্র্যাম্বলগুলো হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি।
এখন আমি এই কড়াইতেই আরও দুই টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাও কিন্তু আপনারা আপনাদের রুচি মতো দিবেন, যে যতটুকু তেল খেতে চান আর কি, আপনাদের পরিমাপ মতো আপনারা দিবেন। তো দুই কাপ পাস্তায় কিন্তু এখানে আমি দুই টেবিল চামচ তেল দিয়েছি। আর যেহেতু আমি তেল দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নিয়েছি, এই জন্য পাস্তাটা কিন্তু একটু তেল কম লাগবে। তো আমি এখানে পাঁচ থেকে সাতটা বড় সাইজের রসুন কোয়া কুচি করে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আর আমি রসুনগুলাকে একটু ভেজে নিচ্ছি। আমি এখন দিয়ে দিলাম এখানে দুইটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি কুচি করে দিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো শেপেও দিতে পারেন। পেঁয়াজটা দিয়েও কিন্তু ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক এক করে সবজি। যেহেতু আমি আজকে সবজি দিয়ে পাস্তা রান্না করব, আর এই পাস্তাটি ঘরে যে সবজিগুলো থাকে তাই দিয়ে রান্না করলেই চলবে। আমি এখানে দুইটা টমেটো কুচি করে দিয়েছি ছোট ছোট করে। টমেটো দুইটাকে নেড়ে চেড়ে এখন আমি এক এক করে সব সবজি ভেজে নিব। প্রথমে দিয়ে দিলাম এটা ফুলকপি। ফুলকপিটা দিয়েও একটু ভেজে নিচ্ছি আর কি, কাঁচা গন্ধটা একটু দূর করে নিচ্ছি। তবে এখনকার সব সবজি কিন্তু খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তেলের উপরেই ভাজলে হয়ে যায়, পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। এই জন্য আমি কিন্তু তেলেই ভেজে নিচ্ছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা একটু বুঝিয়ে দিতে হবে, যেহেতু ডিমেও একটু লবণ দিয়েছিলাম, লবণ দিয়ে ডিমটাকে ফেটে নিয়েছিলাম। আর এখানে পাস্তাগুলোকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি বরবটি। বরবটিটাও দিয়ে আমি তেলের উপরে ভেজে নিচ্ছি। সবজিগুলো যদি তেলের উপরে ভেজে নেন সেক্ষেত্রে টেস্ট কিন্তু ভালো আসে। আর সিদ্ধ করে নিলে তারপরেও কিন্তু সবজিগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পাতাকপি। আপনাদের কাছে আরও যদি কোনো সবজি থাকে তাহলে তাও দিতে পারেন, ক্যাপসিকাম থাকলেও দিতে পারেন। তো আমি এগুলাই দিয়ে আজকে রান্না করব। তো সবজিগুলোকে কিন্তু নেড়ে চেড়ে আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে এইভাবে ভেজে নিব।
প্রিয় দর্শক, অনুরোধ করছি ভিডিওটি যখন আপনি দেখার জন্য ক্লিক করেছেনই তো পুরো ভিডিওটা দেখবেন আমি আশা করছি। এমনিতেই তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্সের অবস্থা খুবই খারাপ, তো এই পর্যায়ে যদি আপনি একটু ভিডিওটা ফুল ওয়াচ করে দেন তাহলে কিন্তু আমার জন্য খুব উপকার হবে। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, যারা ভিডিও তৈরি করেন তারা কিন্তু এটা জানেন। আপনারা তো দেখেন যে আমরা কত সুন্দর করে নেড়েচেড়ে রান্না করে দিচ্ছি। তো এটা কিন্তু অনেক কষ্টের ব্যাপার, অনেক এডিটিংয়ের ব্যাপার, বহু কষ্ট করে একটা ভিডিও করে, অনেক সময় ধরে একটা ভিডিও করে পাঁচ থেকে ছয় মিনিট ভিডিওটাকে এডিটিং করে আমরা ছেড়ে দিই। তো এটাও যদি আপনারা একটু ফুল ওয়াশ না করেন তাহলে কি করে হবে? আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটি যখন দেখা শুরু করেছেন ফুল ওয়াশ করে দিবেন। আচ্ছা, কথা বলতে বলতে আমি কিন্তু এখানে এক মুঠ দিয়েছি মটরশুঁটি। এটা ফ্রোজেন মটরশুঁটির শুঁটি ছিল, যেহেতু এখনও মটরশুঁটি বাজারে ওঠে নাই, আর যেহেতু স্পাইসি এই জন্য সাত থেকে আটটা কাঁচা মরিচ আমি কেটে নিয়েছি একটু বাঁকা বাঁকা করে। আমি কিন্তু দুই টেবিল চামচ টমেটো সসও দিয়ে দিয়েছি, লক্ষ্য করেছেন। আর ওটাকে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম সিদ্ধ করা পাস্তাগুলা। পাস্তাগুলার পানিটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। এখন পাস্তাগুলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। আপনি যদি সিদ্ধ করার সময় তেলটা না দেন তাহলে কিন্তু পাস্তাগুলো দলা হয়ে যেতে পারে। এই জন্য সবসময় চেষ্টা করবেন পাস্তা সিদ্ধ করার সময় একটু তেল দিয়ে দিবেন। আমি নেড়ে চেড়ে যেই একটু ভাজা ভাজা হয়ে গেছে সেই সময় ডিমের স্ক্র্যাম্বলগুলো দিয়ে দিলাম। এটা দিয়ে কিন্তু খুব বেশি সময় ভাজার প্রয়োজন নাই। তো আমি আবারও নেড়ে চেড়ে মিনিট খানেক এরকমভাবে ভেজে নিচ্ছি। এখন এখানে আমি হাফ টি স্পুন দিলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা যদি হাতের কাছে ধনিয়া পাতা কুচি না থাকে না দিলেও পারবেন, তবে ধনিয়া পাতাটা দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে, থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো ধনিয়া পাতা দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করব না, একটু নেড়ে চেড়েই পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিব। থাকেন আমার সাথে। এরই মাঝে আমার পাস্তা রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে আর লোভনীয় হয়েছে। আর এটাকে একদম গরম গরম সার্ভ করে দিচ্ছি আমি। তো এটা এত টেস্টি একটা রান্না, আপনি বুঝতেই পারছেন যে বাড়তি কোনো ঝামেলা নেই। ঘরে আপনার কাছে যা যা থাকবে তাই দিয়ে এটা রান্না করলেই হয়ে যাবে। তো আজকের ভিডিও কেমন লেগেছে সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন আমার বক্সে, কমেন্টস বক্সে। আর এভাবেই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন আশা করব। আর দোয়া করছি যেখানে থাকেন সুস্থ থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।